অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে এক বছরের বেশি সময় ধরে। দেশের অর্থনীতি একটা সংকটকালীন অবস্থা পার করছে। সংকটকালীন অবস্থা যে এখন শুরু হয়েছে তা কিন্তু নয়, এই অবস্থা শুরু হয়েছে কোভিডের পরপরই। কোভিড, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আওয়ামী লীগ সরকারের বিভিন্ন হঠকারী এবং দেশের জন্য ক্ষতিকর ডিসিশন, এই সবগুলো আমাদের ইকোনমিকে ভালনারেবিলিটির মধ্যে ঠেলে দিয়েছে। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় এসছে সেখান থেকে এখন প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু অর্থনীতির বিভিন্ন সূচকে তেমন উল্লেখযোগ্য কোনো আশার আলো আমরা দেখতে পাইনি। বরং ইনফ্লেশনের কারণে জিনিসপত্রের দামে এক উল্লম্ফন ঘটেছে। প্রতিদিন বলতে গেলে জিনিসপত্রের দাম বাড়ছে, এমপ্লয়মেন্টের পরিমাণ একেবারে বাড়ে নাই, দেশে দারিদ্র্যের পরিমাণ বেড়েছে, জিডিপি সাইজ ছোট হয়েছে, প্রবাসী আয় কখনো বেড়েছে কখনো কমেছে, রপ্তানি আয় কমেছে। আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে বিনিয়োগ স্থবিরতায় ভুগছে। বিদেশি বিনিয়োগ আসেনি বললেই চলে এবং দেশি বিনিয়োগও সেই মতো হচ্ছে না। দেশের ঋণ প্রবাহ কমে গেছে। সবকিছু মিলিয়ে দেশের অর্থনীতি একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এটাকে স্ট্যাগনেশন না বললেও এটা এক ধরনের মন্দা অবস্থা অতিক্রম করছে। বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রির সভাপতি আনোয়ারুল আলম সম্প্রতি একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে স্পষ্টতা না এলে অর্থনীতিতে গতি ফিরবে না, অর্থনীতিতে আস্থা ফিরবে না। আমিও মনে করি তাই, যে এই অবস্থা যদি না কাটে তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেন, দেশীয় যারা বিনিয়োগকারী আছেন তারাও এখানে বিনিয়োগ করতে সাহস পাবে না। তারা মনে করবে যে অর্থনীতির বিনিয়োগ সংক্রান্ত কোনো ডিসিশন নির্বাচন হোক, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, রাজনৈতিক একটা দল ক্ষমতায় আসুক, রাষ্ট্র স্থির হোক, তারপরে তারা বিনিয়োগ ডিসিশন নেবেন। কিন্তু অর্থনীতিতে যদি বিনিয়োগ না হয় তাহলে আমরা জানি যে বিনিয়োগ না হলে আয় বাড়বে না, বিনিয়োগ না হলে এমপ্লয়মেন্ট বাড়বে না, বিনিয়োগ না হলে অর্থনীতি বড় হবে না এবং বিনিয়োগ না হলে দেশের অর্থনীতির প্রাণ চাঞ্চল্য বাড়বে না, ট্রানজ্যাকশনের ভলিউম বাড়বে না, ট্রানজ্যাকশনের নাম্বার বাড়বে না। ফলশ্রুতিতে কি হবে? মানি ক্রিয়েশন কমে যাবে এবং ইকোনমি স্থবির অবস্থা থেকে স্থবিরতার মধ্যে ঢুকতে থাকবে যদি এই অবস্থা কন্টিনিউ করতে থাকে ফর এ লং টাইম। নির্বাচনের এক ধরনের রোডম্যাপ দিয়েছে সরকার যে সামনের বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তারপরও নির্বাচন সংক্রান্ত অনিশ্চয়তা মানুষের মধ্যে প্রবল। কোনো কোনো সিনিয়র সাংবাদিককে আমি নিজেই বলতে শুনেছি যে সামনের পাঁচ বছরেও নির্বাচন হবে কিনা সন্দেহ। তার মানে এখনও অনেক জায়গায় নির্বাচনী মতদ্বৈততা আছে এবং বিভিন্ন দলের মধ্যে মতৈক্য হয় নাই, মত অনৈক্য আছে। যেহেতু এটা রাজনৈতিক বিশ্লেষণ নয় সেজন্য আমি সে ব্যাপারে বিস্তারিত আলোচনায় যাব না, কিন্তু দেশের এই যে অস্থির একটা অবস্থা, মব কালচার থেকে শুরু করে বিচারহীনতা এবং সার্বিকভাবে মানুষের মধ্যে বিশ্বাস ও আস্থার অভাব, এটা অর্থনীতিকে প্রতিদিন একটু একটু করে ভোগাচ্ছে এবং এর long term impact is very bad. অনেকে ধারণা করছেন যে বর্তমান সরকারের শক্তিই নেই একটা শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করার, কারণ এই নির্বাচন যদি আওয়ামী লীগ না আসে তাহলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা সেটা একটা বিরাট সন্দেহের ব্যাপার। কারণ এখনও এদেশে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বড় দলের একটি।
যা হোক, তারা নির্বাচনে আসবে কি আসবে না that is a different issue, তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কি না হবে সেটা ভিন্ন ইস্যু। কিন্তু রাজনৈতিক অনিশ্চয়তা থাকলে দেশের অর্থনীতি যে দারুণভাবে সাফার করবে, সাফার করছে, সেই ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসলে রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া বিনিয়োগ হয় না, বিনিয়োগ ছাড়া কর্মসংস্থান বাড়ে না, আর কর্মসংস্থান যদি না হয় তাহলে অর্থনীতি আস্তে আস্তে মরতে থাকে, অর্থনীতি বাঁচে না। সরকার হয়তো নানা ধরনের প্রণোদনার কথা বলবে, বিভিন্ন আশার বাণী শোনাবে, নীতি সহায়তা ঘোষণা করবে, তারপরও বাস্তবতা বলবে যে এখনো বিনিয়োগের স্থবিরতা কাটে নাই, অর্থনীতি এখনো প্রাণ ফিরে পায়নি, অর্থনীতি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। দেখুন, রাজনৈতিক অনিশ্চয়তা, জ্বালানি সংকট, আমলাতান্ত্রিক জটিলতা, বিজনেসের খরচ বৃদ্ধি, আইনের শাসনের দুর্বলতা, এই কারণগুলোই যথেষ্ট যে একটা দেশের বিনিয়োগে স্থবিরতা নেমে আসবে, তাই সেটা দেশীয় বিনিয়োগ হোক বা বিদেশি বিনিয়োগ হোক। আমরা জানি যে দেশে টাইটেন মনিটারি পলিসির কারণে কিন্তু ঋণের প্রবাহ এমনিই কম। তাছাড়া ব্যাংকগুলো তারাও কিন্তু ঋণ দিতে সাহস পাচ্ছে না, কারণ দেশ কোন দিকে যায়, একটা সুষ্ঠু নির্বাচন হয় কিনা, বা নির্বাচনের তফসিল ঘোষণা করলেই সেখানে বিভিন্ন পার্টির মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় কিনা, যেটা সারা দেশে ছড়িয়ে পড়ে কিনা, এই অনিশ্চয়তার কারণে কিন্তু ব্যাংকগুলোও ঋণ দিতে সাহস পাচ্ছে না। যারা ভালো গ্রাহক, যারা ঋণ নিয়ে সত্যিকারের ব্যবসা করতে চায়, তারাও ব্যাংক থেকে টাকা নিয়ে এখন বিনিয়োগ করে মরতে চায় না, কারণ তারা জানে না দেশ কোন দিকে যাবে। আর এজন্য দেশীয় ইনভেস্টররা এবং বিদেশি ইনভেস্টররা উভয়ই কিন্তু এখন ওয়েট অ্যান্ড সি পলিসি অবলম্বন করেছে, যে দেখি কি হয় তারপরে আমরা বিনিয়োগ ডিসিশন নিব। ব্যাংকও যে খুব সুস্থির অবস্থায় আছে তা কিন্তু না। আমরা জানি অনেক ব্যাংক সরকারি বন্ডে, বিলে, ট্রেজারি বিলে বিনিয়োগ করে লাভ করছে। ব্যাংকের কাজ কিন্তু সেটা নয়, but they are doing it. ব্যাংকের কাজ হচ্ছে তারা আমানতকারীর কাছ থেকে আমানত সংগ্রহ করে যাদের লোন দরকার তারা তাদের ঋণ দিবে, কিন্তু ঋণকে গুটিয়ে আনা হচ্ছে, ফলে ব্যবসাগুলো গুটিয়ে যাচ্ছে, তারা তাদের সক্ষমতা হারাচ্ছে, বিনিয়োগ সক্ষমতা হারাচ্ছে, তারা তাদের এমপ্লয়মেন্টের সক্ষমতা হারাচ্ছে, আর সেই কারণে দেশে এমপ্লয়মেন্টের পরিমাণ কমে যাচ্ছে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হওয়া তো অনেক দূরের ব্যাপার। সরকারি যেসব প্রজেক্ট সেখানেও কাটছাট করা হচ্ছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের তো আসলে বিশেষ কোনো কমিটমেন্ট থাকে না দেশের জনগণের প্রতি, যার ফলে অর্থনীতির দিকে কিন্তু সরকারের মনোযোগও কম, জনগণের মনোযোগ আছে কিন্তু থেকেও খুব বেশি লাভ নেই। মানুষরা ভাবছে যে আমাদের যা দু চার পয়সা আছে সেটা একটা সেফ জায়গায় রাখি, সেটা নিয়ে যদি ব্যাংকে রাখি, যদি সেখানে আবার একটা অঘটন ঘটে, যদি টাকাগুলো ফেরত না পাই, যেমন অনেকগুলো জায়গাতে এখন টাকা ফেরত পাওয়া যাচ্ছে না, ন্যাশনাল ব্যাংকে নাকি অনেকে টাকা ফেরত পাচ্ছে না, এক্সিম ব্যাংকে টাকা ফেরত পাচ্ছে না, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। সুতরাং মানুষের মধ্যে চরম আস্থাহীনতা বিরাজ করছে। কিন্তু এর মধ্যে আবার দেখলাম যে ইসলামী ব্যাংকগুলোতে গত জুলাই আগস্ট মাসে এক মাসে প্রায় চার হাজার কোটি টাকার উপরে ডিপোজিট বেড়েছে। তার মানে ব্যাংকিং সেক্টর একটা টালমাটাল অবস্থার মধ্যেও কোথাও বাড়ছে, কোথাও কমছে, এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর তার এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা অর্থনীতিতে ক্ষতের সৃষ্টি করছে। অর্থনীতিতে যদি স্থিতিশীলতা ফেরাতে হয় তাহলে সবার আগে যেটা দরকার হবে সেটা হচ্ছে সরকারের প্রতি, দেশের প্রতি, দেশের অর্থনীতির প্রতি, আইন শৃঙ্খলার প্রতি মানুষের বিশ্বাস ও আস্থা ফেরানো। যদি আস্থা না ফেরে, যদি মানুষ বিশ্বাস করতে না পারে, তাহলে কিন্তু অর্থনীতি ঘুরে দাঁড়ানো খুব কষ্টকর হয়ে যাবে। কিন্তু যদি মানুষের আস্থা ফেরাতে হয়, যদি মানুষ এর মনে যে হারিয়ে যাওয়া বিশ্বাস সেটা ফিরিয়ে আনতে হয়, তাহলে কি করতে হবে? প্রথমে যেটা করতে হবে, একটা শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করতে হবে, ইনক্লুসিভ একটা নির্বাচন করতে হবে, যে নির্বাচন দেশের মানুষের কাছে এবং বিদেশিদের কাছে গ্রহণযোগ্য হয়। শুধু শেখ হাসিনার মতো নির্বাচন নামেই একটা নির্বাচন করলে মানুষ এখন আর মেনে নেবে না। কিন্তু এই সরকারের সেই সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা কতটুকু আছে সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, আমিও প্রশ্ন করি। আর বর্তমান সময়ে মানুষের মধ্যে ভেদাভেদ অনেক বেড়ে গেছে, মানুষ মানুষকে মোটেই ট্রাস্ট করতে পারে না, প্রতিষ্ঠানকে তো পারেই না। তো এই যে মানুষের মধ্যে অনেক গ্রুপ তৈরি হয়ে গেছে, একজন মানুষ আরেকজন মানুষকে বিশ্বাস করতে পারছে না, এই বিশ্বাসহীনতা আমাদের কাটাতে হবে যদি আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে চাই, যদি আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই, যদি আমরা এই দেশটাকে একটা টেকসই উন্নয়নের দিকে নিতে চাই। আরেকটি বিষয় যে জ্বালানি খাত, এই জ্বালানি খাতের যে স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, এই দুটো ছাড়াও কিন্তু বিনিয়োগ ভালোভাবে হবে সেটা কোনোভাবেই আশা করা যায় না। তাহলে এখন বিনিয়োগকারী যারা, তাদের জন্য আমরা কি বলতে পারি, তারা কি করবেন মূলত? তাদের প্রত্যেকটা স্টেপ খুব কেয়ারফুলি নিতে হবে যে কোথায় টাকাটা বিনিয়োগ করবেন, কোন খাতে বিনিয়োগ করবেন, তারা তাদের পোর্টফোলিওকে কীভাবে সাজাবেন, তারা কি নতুন বিজনেস শুরু করবেন কিনা, যেটুকু টাকা তার কাছে আছে সেই টাকা দিয়ে তিনি একটা কাজ শুরু করবেন কিনা, এটা একটা ভাববার বিষয়। হঠাৎ করে আবেগের বশবর্তী হয়ে কোনো বিনিয়োগে যাওয়া ঠিক হবে না। সেক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ করে এই মস্তিষ্ককে, যুক্তিতর্ককে, কোনো প্রফেশনাল অ্যাডভাইসকে গুরুত্ব দিতে হবে। মনে রাখতে হবে নির্বাচন শুধু কিন্তু একটা রাজনৈতিক প্রক্রিয়াই নয়, এটা কিন্তু অর্থনীতির ক্ষেত্রে একটা দিক নির্দেশনা নির্ধারণ করে। আর সেজন্য যত দ্রুত নির্বাচন হবে, নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ তৈরি হবে, নির্বাচনটা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে শেষ হবে, তত দ্রুত আমাদের দেশে অর্থনীতিতে গতি সঞ্চার হবে, অর্থনীতির উপরে মানুষের আস্থা ফিরে আসবে এবং মানুষ একে অপরকে বিশ্বাস করতে পারবে। সুষ্ঠু নির্বাচন হলেই যে আপনি একটা সুন্দর অর্থনীতি পেয়ে যাবেন সেটা আশা করা কঠিন, কারণ আমরা এখন অর্থনীতির বিভিন্ন সূচকে বিভিন্ন দিকে তলানিতে এসে ঠেকেছি। আন্তর্জাতিক মহলেও আমাদের নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। এই ক্ষেত্রে যদি আমরা অর্থনৈতিক সঠিক দিক নির্দেশনা ঠিক না করতে পারি, আমরা যদি বাংলাদেশ ব্যাংককে স্বাধীন করতে না পারি, আমরা যদি অর্থনৈতিক যেগুলো ইউনিট আছে, স্টেক হোল্ডার আছে সারা দেশের, তাদেরকে শান্তিপূর্ণভাবে এবং স্বাধীনভাবে কাজ করতে না দেই, তাহলে এই অর্থনীতির চাকা সচল হওয়াটা কঠিন হবে, অর্থনীতির চাকাটা উন্নত হওয়াটা কঠিন হবে। আর সেজন্য বলি দ্রুত নির্বাচন হোক, এটা আমাদের প্রত্যাশা। শান্তিপূর্ণ নির্বাচন হোক, শান্তিপূর্ণ নির্বাচন হয়ে জনগণের সরকার ক্ষমতায় আসুক, তাহলে মানুষ আবার নতুন করে স্বপ্ন দেখতে পারবে, মানুষ একটা শক্তিশালী অর্থনীতি ভিতের উপর দাঁড়াতে পারবে, গর্ব করে বলতে পারবে আমাদের অর্থনীতি শক্ত হয়েছে, আমাদের পেটে ঠিকমতো ভাত যাচ্ছে, আমরা শান্তিপূর্ণভাবে একটা শক্ত অর্থনীতি দেশে বসবাস করতে পারছি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।